জুমার রাত্রে এবং দিনে একটি আমল যদি করতে পারেন, ইনশাআল্লাহ আপনার অভাব, দারিদ্রতা, পেরেশানি, কষ্ট সব দূর হয়ে যাবে। প্রিয় ভাইরা আমার, যারা খুব অশান্তিতে আছেন, অভাবে আছেন, পারিবারিক অভাব বিপদ জীবন থেকে দূর হয় না, ঋণের মধ্যে আছেন, ঋণ পরিশোধ করতে পারছেন না, তো প্রিয় ভাই আমার, আমি যে আল্লাহর নামটি কথা বলবো, এই নামটি বেশি বেশি করে পাঠ করবেন। আপনি 21 বার পাঠ করেন অথবা 41 বার পাঠ করেন, বা যতবার আপনি পারবেন ততবার আপনি পাঠ করবেন প্রতি জুমার রাতে অথবা দিনে। তারপরে দুরুদ শরীফ পাঠ করতে ভুলবেন না। দুরুদ শরীফ এই জন্যে যে দুরুদ শরীফ পাঠ করতে গেলে আপনার জীবনের গুনাহ মাফ হবে, আপনার প্রতি আল্লাহ রহমত বর্ষিত করবেন। প্রিয় ভাইরা আমার, এটি আমার কোনো কথা নয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার ওপর একবার দুরুদ পাঠ করবে, আল্লাহ তার ওপর 10টি রহমত বর্ষণ করবে, 10টি গুনাহ মাফ করে দিবে। তো প্রিয় ভাই আমার, জুমার রাত্রে এবং দিনে দুরুদ পাঠ করতে মিস করবেন না। কোন দুরুদ? যে দুরুদ নামাজের মধ্যে পড়েন। তারপরে যে দোয়াটির কথা বলবো, এই দোয়াটি আপনি 3বার বা যতবার আপনি পারবেন। আল্লাহুম্মা কফিনি বে হালালিকা আন হারামিকা ওয়াগনিনি বে ফাজলিকা আম্মান সিওয়াক। এই দোয়ার অর্থ হলো, হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করো, আর তোমাকে ছাড়া আমাকে কারো মুখাপেক্ষী করো না। প্রিয় ভাইরা আমার, এই দোয়াটির ব্যাপারে হাদিসে এসেছে, আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু বর্ণনা করেন যে একজন চুক্তিবদ্ধ গোলাম কীর্তদাস তার কাছে এসে বলে যে আমার চুক্তির অর্থ পরিশোধ করতে আমি অপারগ হয়ে পড়েছি, আমাকে আপনি সহযোগিতা করুন। তখন আলী রাজিয়াল্লাহ তাআলা বললেন, আমি তোমাকে কি এমন একটি বাক্য শিখিয়ে দিব না যা আমাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন? যদি তোমার উপর সির সাবির পর্বত পাহাড় পরিমাণ ঋণও থাকে, তবে আল্লাহ তাআলা তোমাকে তা পরিশোধের ব্যবস্থা করে দিবেন। তুমি বলো, আল্লাহুম্মা কফিনি বে হালালিকা আন হারামিকা ওয়াগনিনি বে ফাজলিকা আম্মান সিওয়াক।
তো প্রিয় ভাই আমার, এই দোয়া আমল একবার জুমার দিনে অথবা রাত্রে আপনি বেশি বেশি করে করতে পারেন। এবারে বলবেন, আমি তো আমল করি, দুরুদ পাঠ করি, তাহলে কেন কবুল হচ্ছে না? আমি আপনাদেরকে এতটুকুন বলবো যে একবার আল্লাহর প্রতি ভরসা রেখে আপনি আমল করুন, ইনশাআল্লাহ দেখবেন আপনার ঋণ পরিশোধ হয়ে গিয়েছে। কিন্তু বিশ্বাস, ভরসা, মোত্তাকি হওয়া লাগবে। আর একটি কথা আপনাকে বলি, যে কথা হলো, যখনই আমল করবেন এখলাসের সহিত করবেন, যে আমি এই দোয়া আমল আল্লাহর কাছে চাইছি, আমার আল্লাহ আমাকে দিবেই দিবে। তো এইভাবে জুমার দিনে রাত্রে দুরূদ শরীফ বেশি বেশি করে পাঠ করবেন। আল্লাহর এই নাম আপনি ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বেশি বেশি করে পাঠ করবেন। আর আল্লাহু মাকফিনি বে হালালিকা আন হারামিকা অগ্নিনি ফাজলিকা আম্মান সিওয়াক, এই দোয়া পাঠ করতে গেলে আপনার অভাব অনটন জীবন থেকে দূর হবে, এমনভাবে টাকা পয়সা আসবে যা আপনি কল্পনা করতে পারবেন না।